আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব গরু মাংসের কালা ভুনা। তো কিভাবে করব তাই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, কেউ স্কিপ করে ভিডিওটি দেখবেন না। তো প্রথমত আমি গরু মাংস আর গরুর চর্বি নিয়ে নিলাম, এটা আমি তেলের ভিতরে ডুবাবো। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, গরম মশলা এক চামচ দিয়ে দিলাম। যেহেতু তেলের ভিতরে ডুবাবো তার জন্য আর সয়াবিন তেল দিলাম না। তো আমি মশলাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এটা এই যে আমি গ্যাসের চুলায় জাল করে নিব, বেশি ভাজবো না, যেহেতু আমি প্রতিনিয়ত একবার হলো গরম করব, তার জন্য আর বেশি ভাজা করব না। তো এই মাংসটা আপনারা চাইলে এমনিতেও খেতে পারবেন ভাজা মাংস। তো এই যে দেখেন আমি 4-5 দিন গরম করার পর আমার মাংসটা এরকম শুকনো শুকনো হয়ে আসছে। তো এরকম ভাজা মাংস কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই পছন্দ এরকম করে খেতে ভাজা মাংস। তো এই যে ভাজা মাংসটা আমি যেহেতু রান্না করব তার জন্য একটু গরম করে নিলাম, গরম করে মাংসটা উঠিয়ে নিলাম। তো আমি এখন তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হালকা একটু ভাজবো। তো আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। তো এটাতে শুকনো মরিচ ইউজ করব না, বাটা মরিচ ইউজ করব। সিফা খুবই পছন্দ করে বাটা মরিচটা। তো আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1.5 চামচ। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো আজকের রান্নাটা আমার নিজ থেকেই, আমি কোনো ইউটিউব বা কারো থেকেই দেখি না এই রান্নাটা, আমার নিজে থেকে এই রান্নাটা। আমি নাম দিয়েছি, এটার নাম দিয়েছি কালাভুনা। তো এই যে আমি ঝোল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য।
তো এই যে তেল বেশি উঠেছে, আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংস দিয়ে দিব মশলাটার ভিতরে। তো আপনারা যে কোনো তরকারি মশলা যত কষাবেন, তরকারি তত খেতেই ভালো লাগবে। তো এই যে আমি মাংসটা দিয়ে দিলাম মশলার ভিতরে। তো আমার কাছে মাংস তত ভালো লাগে না, গরুর চর্বি খেতে খুবই ভালো লাগে। তার জন্য গরুর চর্বি কতগুলো নিয়ে নিলাম মাংসের সাথে। তো এই যে আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো সিফাতকে বলতেছিলাম যে এরকম করে রান্না করব কি না, ও বলতেছিল যে আচ্ছা ঠিক আছে রান্না করো। তো এই যে আমি ঝোল দিয়ে দিলাম। মাংস সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো ঝোল দিলাম। তো আমার ইউটিউব চ্যানেল থেকে নতুন আপু ভাই যারা দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে নতুন যারা দেখছেন, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আজকের রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।